আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় ইসলামের পথের দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া ও করুণায় সকলেই ভালো আছেন। রমজান মাসে দিনের বেলা পানাহার করা যায় না, স্ত্রী সহবাসও নিষেধ। কিন্তু অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে রমজানে রাতের বেলা স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা জায়েজ আছে কি? কেউ রমজানে স্ত্রীর সঙ্গে সহবাস করলে কি রোজার অসুবিধা হবে? এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীর নিকট গমন হালাল করা হয়েছে, তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ। আল্লাহ জানিয়েছেন যে তোমরা নিজেদের সঙ্গে খেয়ানত করেছিলে, অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদের ক্ষমা করেছেন। অতএব এখন থেকে তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো। আল্লাহ তাআলা উক্ত আয়াতে রমজান মাসে ইফতারের পর থেকে শুরু করে সুবহে সাদিকের আগ পর্যন্ত স্ত্রীর সঙ্গে সহবাস হালাল করেছে। তবে রমজান মাসে সহবাসের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে, কেননা রমজান মাসে দিনের বেলা রোজা রাখা অবস্থায় যদি কেউ সহবাসে লিপ্ত হয় তাহলে তাদের উপর আল্লাহ পাক কি বলছেন? এক, সে গুনাহগার হবে। দুই, তার সেদিনের রোজা নষ্ট হয়ে যাবে। তিন, সেদিনের বাকি অংশ পানাহার ও যৌন মিলন থেকে বিরত থাকতে হবে। চার, সেদিনের রোজা কাজা করা ওয়াজিব হবে। কোনো ব্যক্তির উপর যদি গোসল ফরজ হয় আর সে গোসল ছাড়া সেহরি খায় তাহলে তার রোজার কোনো সমস্যা হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুনুবি গোসল ফরজ অবস্থায় সেহরি গ্রহণ করেছেন বলে একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়া এটাও প্রমাণিত যে সেহরি খাওয়ার আগে তিনি উজু করে নিতেন। তবে খেয়াল রাখতে হবে, গোসল ফরজ অবস্থায় সেহরি খেলে ফজরের নামাজের আগে অবশ্যই গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করে নিতে হবে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে এসেছে যে রমজান মাসে অপবিত্র অবস্থায় অর্থাৎ স্ত্রীর সহবাসের মাধ্যমে নাপাক অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরজ হয়ে যেত, অতএব তিনি গোসল করে রোজা রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একজন স্ত্রী উম্মুল মুমিনিন আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, সহবাসের ফলে নাপাকি অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করে ফেলতেন, অতএব গোসল করে রোজা রাখতেন। অতএব কোনো ব্যক্তি এমন করে থাকলে তার রোজা হয়ে যাবে, তবে ফজরের নামাজের আগে অবশ্যই তাকে গোসল করে নিতে হবে, নতুবা ফজরের নামাজ কাজা হবে, যেটি কোনোভাবেই জায়েজ নেই। আর রোজা রাখা অবস্থায় ফরজ গোসল করার নিয়ম অন্য সময়ের নিয়মের মতোই, তবে রোজা অবস্থায় গোসল করার সময় গড়গড়া করে কুল্লি করা যাবে না, বরং এমনিতেই তিনবার কুল্লি করবে। এছাড়া নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবে না, কারণ গড়গড় করে কুল্লি করলেও নাকের নরম জায়গায় পানি ঠেলে দেয়, কণ্ঠনালীতে পানি চলে যাওয়ার আশঙ্কা রয়েছে, আর এতে রোজা ভেঙে যাবে। তাই রোজার মাসে উজু গোসলের সময় এই দুইটি কাজ করা যাবে না। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন এই রমজান মাসে তিরিশটা ফরজ রোজা প্রত্যেকটা মুমিনকে শরীরকে সুস্থ করে ভালোভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।